নমস্কার বন্ধুরা কাহিনী জাংশন অডিও স্টোরি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের গল্পের আসর শুরু করছি আজকে নিয়ে এসেছি লেখক শ্রী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা জলসত্র গল্পটি শুনে ভালো লাগলে পাশে থাকতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের মতামত জানাতে ভুলবেন না তাহলে চলুন আজকের গল্প শুরু করি বৃদ্ধ মাধব শিরোমণি মশায় শিষ্য বাড়ি যাচ্ছিলেন বেলা তখন একটার কম নয় সূর্য মাথার উপর থেকে একটু হেলে গিয়েছে জ্যৈষ্ঠ মাসের খড় রৌদ্রে বালি গরম বাতাস একেবারে আগুন মাঠের চারিধারে কোনো দিকে কোনো সবুজ গাছপালার চিহ্ন চোখে পড়ে না আধটা বাবলা গাছ যা আছে তাও পত্রহীন মাঠের ঘাস রোদ রোদপোড়া টা ব্রাহ্মণের কাপড় চোপড় গরম হাওয়ায় আগুন হয়ে উঠল আর গায়ে রাখা যায় না এক একটা আগুনের ঝলকের মতো দমকা হাওয়ায় গরম বালি উড়ে এসে তার চোখে মুখে তীক্ষ্ণ হয়ে বিঁধছিল জ্যৈষ্ঠ মাসের দুপুরবেলা এ মাঠ পার হতে যাওয়া যে ইচ্ছে করে প্রাণ দিতে যাওয়ার সামিল এ কথা নবাবগঞ্জের বাজারে তাকে অনেকেই বলেছিল তবু যে তিনি কারোর কথা না শুনে জোর করেই বেরোলেন সে কেবল বোধ হয় কপালে দুঃখ ছিল বলেই পশ্চিম দিকে অনেক দূরে একটা উলুখড়ের ক্ষেত গরম বাতাসে মাথা দোলাচ্ছিল যেদিকে চোখ যায় সেদিকেই কেবল চকচকে খড়বালির সমুদ্র ব্রাহ্মণের ভয়ানক তৃষ্ণা পেল গরম বাতাসে শরীরের সব জল যেন শুকিয়ে গেল জীব জড়িয়ে আসতে লাগল তৃষ্ণা এত বেশি হল যে সামনে ডোবার পাতা পচা কালো জল পেলেও তা তিনি আগ্রহের সঙ্গেই পান করেন কিন্তু নবাবগঞ্জ থেকে রতনপুর পর্যন্ত সাড়ে চার ক্রোশ বিস্তৃতই প্রকাণ্ড মাঠটার মধ্যে যে কোথাও জল পাওয়া যায় না তা তো তাকে কেউ কেউ বাজারেই বলেছিল এ কষ্ট তাকে ভোগ করতেই হবে ব্রাহ্মণ কিন্তু ক্রমেই ঘেমে নেই উঠতে লাগলেন তার কান দিয়ে নাক দিয়ে নিঃশ্বাসে যেন আগুনের ঝলক বেরোতে লাগল জীব জোর করে চুষলেও তা থেকে আর রস পাওয়া যায় না ধুলোর মতো শুকনো চারিদিকে ধুধু মাঠ খর রৌদ্রে যেন নাচছে চকচকে বালিরাশি রোদ ফিরিয়ে দিচ্ছে মাঝে মাঝে ছোট ছোট ঘূর্ণি হাওয়া গরম বালি ধুলো কুটো উড়িয়ে নিয়ে নাকে মুখে নিয়ে এসে ফেলছে অসহ্য পিপাসায় তিনি চোখে ধোঁয়া ধোঁয়া দেখতে লাগলেন মনে হতে লাগল একটু ঘন সবুজ মতো যদি কোনো পাতাও পাই তাহলেও চুষি জীবনে তিনি যত ঠান্ডা জল খেয়েছিলেন তাই এইবার তার একে একে মনে আসতে লাগল তার বাড়ির পুকুরের জল কত ঠান্ডা পাহাড়পুরের কাছারির ইদারার জল সে তো একেবারে বরফ কবে তিনি শিষ্য বাড়ি গিয়েছিলেন বৈশাখ মাসের দিন তারা তাকে বড় সাদা কাঁসার ঘটি করে নতুন কলসির জল খেতে দিয়েছিল সে জল একেবারে হিম খাবার সময় দাঁত কনকন করে আচ্ছা এখন যদি সেই রকম এক ঘটি জল কেউ তাকে দেয় তার তৃষ্ণাটা হঠাৎ বেড়ে গিয়ে বুকের কলজে পর্যন্ত যেন শুকিয়ে উঠল এই মাঠটাকে এই অঞ্চলে বলে কচু মাঠ তার মনে পড়ল তিনি শুনেছিলেন এই জেলার মধ্যে এত বড় মাঠ আর নেই আগে আগে অনেকে নাকি বৈশাখ জ্যৈষ্ঠ মাসের দুপুরে এই মাঠ পার হতে গিয়ে সত্যি সত্যি প্রাণ হারিয়েছে গরম বালির উপর তাদের নির্জীব দেহ লুটিয়ে পড়ে থাকতে দেখা গিয়েছে অসহ্য জল তৃষ্ণায় তারা আর চলতে অক্ষম হয়ে গরম বালির উপর ছটফট করে প্রাণ হারিয়েছে সত্যি তো এখনও তো দুক্রোশ দূরে গ্রাম যদি তিনিও শুধু মনের জোরে তিনি পথ চলতে লাগলেন এই পথ হাঁটার শেষে কোথায় যেন একঘটি ঠান্ডা কনকনে হিম জল তার জন্য একে রেখে দিয়েছে পথ হাঁটার বাজি জিতলে সে জলঘটিটাই যেন তার পুরস্কার এইভাবেই তিনি কলের পুতুলের মতো চলছিলেন আতকৃষ্টা পথ চলে উলুখরের বনটা ডাইনে ফেলেই দেখলেন বোধহয় আর পথ দূরে একটা বড় বট গাছ গাছটার তলায় কোনো পুকুর হয়তো থাকতে পারে না থাকে ছাওয়াও তো আছে বটতলায় পৌঁছে দেখলেন একটা জলসত্র চার পাঁচটা নূতন জ্বালায় জল একপাশে পাশে এক কচি ডাব এক ধামা ভিজে ছোলা একটা বড় জায়গায় অনেকটা নতুন আখের গুড় একটা ছোট ধামায় ধামা বাতাসা বাঁশের চেরা একটা খোল কাতার দড়ি দিয়ে আর একটা বাঁশের খুঁটির গায়ে বাঁধা একজন জ্বালা থেকে জল উঠিয়ে চেরা বাঁশের খোলে ঢেলে দিচ্ছে আর লোকে বাঁশের খোলের এ মুখে অঞ্জলি পেতে জল পান করছে গাছতলায় যারা বসেছিল ব্রাহ্মণ দেখে শিরোমণি মহাশয়কে তারা খুব খাতির করলে একজন জিজ্ঞাসা করলে ঠাকুর আগমন হচ্ছে কোথা থেকে একজন বলল আহা সে কথা রাখো বাবা ঠাকুর আগে ঠান্ডা হন শিরোমণি মশাই যেখানে বসলেন সেখানে প্রকাণ্ড বট গাছটা প্রায় বিঘা জমি জুড়ে আছে লম্বা ঝুড়ি চারিদিকে নেমেছে একজন তাকে তামাক সেজে দিয়ে একটা বট পাতা ভেঙে নিয়ে এলো নল করবার জন্যে আহ কি ঝিরঝিরি হাওয়া এই অসহ্য পিপাসাও গরমের পর এমন ঠান্ডা ঝিরঝিরে বাতাস ও তৈরি তামাকে তার তৃষ্ণাও যেন অনেকটা কমে গেল তামাক খাওয়া শেষ হল একজন বললে ঠাকুর মশাই হাত পা ধুয়ে ঠান্ডা হন ভালো সন্দেশ আছে ব্রাহ্মণদের জন্যে আনা সেবা করে একটু জল খান এই রোদে এখন আর যাবেন না বেলা পড়ুক তারপর শিরোমণি মশাই জিজ্ঞাসা করলেন এ জলসত্র কাদের আগে ওই আমডোবের বিশ্বাসদের শ্রীমন্ত বিশ্বাস আর আর নিতাই বিশ্বাস নাম শুনেছেন মশাই বললেন বিশেষ সদ্গোপ আগে না কলু সর্বনাশ নতুর মাটির জ্বালা ভর্তি জল ও কচি ডাবের রাশি দেখে শিরোমণি শিরোমণিমশাই যে আনন্দ অনুভব করেছিলেন তা তার এক মুহূর্তে কর্পুরের মতো উবে গেল কলুর দেওয়া জলসত্রে তিনি কি করে জল খাবেন তিনি নিজে এবং তার বংশ চিরদিন অশূদ্রে প্রতিগ্রাহী আজ কি তিনি ওহ ভাগ্যে কথাটা জিজ্ঞাসা করেছিলেন নইলে এখনই তো মশাই জিজ্ঞাসা করলেন এ জলসত্র কতদিনের দেওয়া তা আজ প্রায় পনেরো ষোলো বছর হবে শ্রীমন্ত বিশ্বাসের বাপ তারা চাঁদ বিশ্বে এই জলসত্র বসিয়ে যায় সে হয়েছিল কি বলি শুনুন বলে লোকটা সেই কাহিনী বলতে আরম্ভ করলে আমডোবের তারাচাঁদ বিশ্বাস যখন ছোট চোদ্দ পনেরো বছর বয়স তখন তার বাপ মারা যায় সংসারে কেবল নয় দশ বছরের একটি বোন ছাড়া তারাচাঁদের আর কেউ ছিল না ভাই বোনে মাথায় করে কলা বেগুন কুমড়ো এই সব হাটে বিক্রি করত। এতেই তাদের সংসার চলতো সেবার বৈশাখ মাসের মাঝামাঝি তারাচাঁদ ছোট বোনটিকে নিয়ে নবাবগঞ্জের হাটে তালশাঁস বিক্রি করতে গিয়েছিল ফেরার সময় তারা চাঁদ মাঠের আর কিছু ঠিক পায় না নবাবগঞ্জ থেকে রতনপুর পর্যন্ত এই মাঠটা সাড়ে চার ক্রোশের বেশি হবে তো কম নয় কোথাও একটা গাছ পর্যন্ত নেই বসেক মাসের দুপুরে রোদে মাঠ বেয়ে আসতে তারা চাঁদের ছোট বোনটা অবসন্ন হয়ে পড়ল তারা চাঁদের নিজের মুখে শুনেছি ছোট বোনটি মাঠের মাঝামাঝি এসে বললে দাদা আমার বড় তেষ্টা পেয়েছে জল খাবো তারা চার তাকে বোঝালে বললে একটু এগিয়ে চল রতনপুরের কৈবর্তপাড়ায় জল খাওয়াবো সেই একটু আগিয়ে মানে প্রশের কম নয় আর খানিকটা এসে মেয়েটা তেষ্টায় রোদে অবসন্ন হয়ে পড়ল বারবার বলতে লাগল ও দাদা তোর দুটি পায়ে পড়ি দে আমায় একটু জল তারা চাঁদ তাকে কোলে তুলে নিয়ে এই বট গাছটার ছায়ায় নিয়ে এসে ফেললে ছোট মেয়েটা তখন আর কথা বলতে পারছে না তারা চাঁদ তার অবস্থা দেখে তাকে নামিয়ে রেখে ছুটটে জলের সন্ধানে গেল এখান থেকে আদগ্রস্তপাতে রতনপুরের কৈবর্ত পাড়া থেকে একঘটি জল চেয়ে এনে দেখে তার ছোট বোনটা গাছতলায় মরে পড়ে আছে তার মুখে একটা কচুর ডগা এই বট তখন ছোট ছিল তলায় অনেক কচু বোন ছিল তেষ্টায় যন্ত্রণায় মেয়েটা সেই বুনো কচুর ডগা মুখে করে তার রস চুষেছিল সেই থেকে এই মাঠটার নাম হল কচু চুষির মাঠ তার আচ্ছা বিশেষ ব্যবসা করে বড়লোক হয়েছিল শুনেছি নাকি তার সে বোন তাকে স্বপ্নে দেখা দিয়ে বলতো দাদা ওই মাঠের মধ্যে সকলের জল খাবার জন্য তুই একটা জলসত্র করে দে তাই তারাচাঁদ বিশ্বাস এখানে এই বড় গাছ পিতিষ্ঠে করে জলসত্র বসিয়ে গেছে সে আজ পনেরো ষোলো কি বিশ বছরের কথা হবে ঠাকুরমশাই কচুচুষের মাঠের এই জলসত্র এদিকের সকলেই জানে বলবো কি বাবা ঠাকুর এমনও শুনেছি যে মাঠের মধ্যে জল তেষ্টায় বেঘরে পড়ে ঘুরপাক খাচ্ছে এমন লোক নাকি কেউ কেউ দেখেছে একটা ছোট্ট মেয়ে মাঠের মধ্যে দাঁড়িয়ে বলছে ওগো আমি জল দেব তুমি আমার সঙ্গে এসো লোকটা তার কাহিনী শেষ করলে তারপর বললে সত্যি মিথ্যে জানি নে ঠাকুরমশাই লোকে বলে তাই শুনি বসেখ মাসের দিন ব্রাহ্মণের কাছে মিথ্যে বলে কি শেষকালে লোকটা দুই হাতে নিজের কান মোলে কপালে দু হাত ঠেকিয়ে এক প্রণাম করলে বেলা পড়ে এলো কত লোক জলসত্রে আসতে যেতে লাগল একজন চাষা পাশের মাঠ থেকে লাঙল ছেড়ে বড়তলায় উঠল ঘেমে সে নেয়ে উঠেছে একটু বিশ্রাম করে সে তৃপ্তির সঙ্গে ছোলা আর জল খেয়ে বসে গল্প করতে লাগলো এক বুড়ি অন্য গ্রাম থেকে ভিক্ষা করে ফিরছিল গাছতলায় এসে এসে ঝুলি নামিয়ে একটু জল চেয়ে নিয়ে হাত পা ধুলে একজন বললে আবদুলের মা একটা ডাব খাবা আবদুলের মা একগাল হেসে বললে তা দেও দেখি মরে আজ একটা খাই মরবো তো খেয়েই মরি একজন লোক টাটকা কোড়া কাপড়ের ওপর নতুন পাট ভাঙা ধপ সাদা টুইলের শার্ট হাঁটু পর্যন্ত কাপড় তোলা পায়ে এক পা ধুলো বরতলা এসে হতাশভাবে ধপ করে বসে পড়ল কেউ জিজ্ঞাসা করলে ছড়ি মুদি মেয়াজে আর ছা নির্দিন ছিল না ছৌমিরুদ্দি সম্পূর্ণ ভদ্রতা সঙ্গত নয় এরূপ একটি বাক্য উচ্চারণ করে ভূমিকা ফেদে তার মকদ্দমার একটি সংক্ষিপ্ত ইতিহাস বর্ণনা করে গেল এবং যে উকিলের হাতে তার কেস ছিল তার সম্বন্ধে এমন কতগুলো মন্তব্য প্রকাশ করলে যে তিনি সেখানে উপস্থিত থাকলে ছমির বিরুদ্ধে আর একটা কেস হতো তারপর সে পোয়াটাক আখের গুড়ের সাহায্যে আজ সের আন্দাজ ভিজে ছোলা উদর সাত করে এক ছিলিম তামাক খেয়ে বিদায় নিলে ক্রমে রোদ পড়ে গেল বৈকালের বাতাসে কাছেরই একটা ঝোপ থেকে ডাসা খেজুরের গন্ধ ভেসে আসছিল হলুদে রঙের সোঁদালি ফুলের ঝাড় মাঠের পেছনটা আলো করে রেখেছিল একটা পাখি আকাশ বেয়ে ডানা মেলে চলেছিল বউ কথা ক বউ কথা ক শিরোমণি মশাইয়ের বসে বসে মনে হলো বিশ বছর আগে তার আট বছরের পাগলি মেয়ে উমার মতোই ছোট একটি মেয়ে এই বটতলায় অস্বচ্ছ পিপাসায় জল অভাবে বুনো কচুর ডাঁটার কটু রস চুষেছিল আজ তারই স্নেহ করুণা এই বিরাট বটগাছটার নিবিড় ডালপালায় বেড়ে উঠে এই জলকষ্ট পীড়িত পল্লী প্রান্তরের একধারে বিপাসার্থ পথিকদের আশ্রয় তৈরি করেছে এরই তলায় আজ বিশ বছর ধরে সে মঙ্গল রূপিনী জগদ্ধাত্রীর মতো দশ হাত বাড়িয়ে প্রতি নিদাঘ মধ্যাহ্নে কত পিপাসাতুর পল্লী পথিককে জল জোগাচ্ছে চারিধারে যখন সন্ধ্যা নামে তপ্ত মাঠ পথ যখন শীতল হয়ে আসে তখনই কেবল সমস্ত দিনের পরিশ্রমের পর সেই মেয়েটি অস্ফুট জ্যোৎস্নায় শুভ্র আঁচল উড়িয়ে কোনো অজ্ঞাত ঊর্ধ্বলোকে তার নিজের স্থানটিতে ফিরে চলে যায় তার পৃথিবীর বালিকা জীবনের ইতিহাস সে ভোলেনি যে লোকটা জল দিচ্ছিল তার নাম চিনিবাস যাতে সৎগোপ শিরোমণিমশাই তাকে বললেন ও বাপু তোমার ওই বড় ঘটিটা বেশ করে মেজে এক ঘটি জল আমায় দাও আর ইয়ে ব্রাহ্মণের জন্য না সন্দেশ আছে বললে না